এই সমন্বয়কে মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখক স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি এসবি বি চিফ সহ অন্যরা এবার লিখা দিও অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে করতো আমি আদেশের সাথে ভালোভার করছি ওদের বাপ মাকে দেখ কেন আমলও ভাত খাইছি ওদের না ভাত খাইছি ওদের বাপ মাকে ভাত খাইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত ভর জন্য দেখো টিভির বিধান কত ভালো বিপ করছে এটা কি মারকিজ না আমার উদ্দেশ্য তো এটা ছিল যে আদেশটা দিছি আদেশটা পালন করছে এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো না কখনো কি নুরু বলছে هارুন মারছে না আসে না তুমি তো আমার টাকা মারছে আমি এখন এটা লই হেরে আমি এখন dormir অসুবিধা নেই তো অন্য বিষয়ের কথা ওর লোক আমার কথা আমি যখন আছি তাই না সেদিন গোলাম মুল্লা বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি হইলি এগুলি বললো একটু পয়েন্ট দিও ঠিক আছে পার্লাই ঠিক আছে আচ্ছা